হ্যালো, আমার বাড়ি থেকে আমার বিয়ে দিয়ে দিচ্ছে, তুমি আমাকে কবে নিয়ে যাবে?
বলো। ঠিক আছে, তাহলে রবিবার লেবুতলায় দেখা করো।
আচ্ছা ঠিক আছে।
ফোনটা একবার লাগিয়ে দেখি তো। হ্যাঁ, কদ্দূর চলে এসছো? ঠিক আছে, তাড়াতাড়ি এসো। চলো সোনা, তাহলে এরপর বিয়েটা করে নিই।
ঠিক আছে, যান।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
কয়েক বছর পর যখন সংসারে অভাব আসে। কয় গো, একটু জল দাও।
যাই। কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি কাজ থেকে চলে এলে?
আর বলো না গো, এখন এত কাজকর্ম কম চলছে, ওটাই চিন্তা হচ্ছে সংসার কিভাবে চালাবো। কাজকর্ম কিচ্ছু নাই গো।
তুমি জানো তুমি কিভাবে সংসারে টাকা এনে দেবে। বিয়ের আগে তো বড় বড় কথা বলতে, এখন তো দেখছি তোমার কিচ্ছু নাই। কি করতে যে তোমাকে বিয়েটা করতে গেলাম, আর যদি মা বাবার কথা শুনে বিয়েটা করতাম তাহলে তো আমি রাজরানী হয়ে থাকতাম। কি মরতে যে তোমাকে বিয়ে করতে গেলাম, কিছু তো এনে দেওয়ার মরদ না, আবার বড় বড় কথা।
তুমি তো তখন বলেছিলে যতই দুঃখ কষ্ট আসুক মানিয়ে গুছিয়ে চলবো, তাহলে তুমি এখন এরকম বলছো কেন?
আমি আর তোমার সাথে থাকতে পারবো না, আমার এক মাসের মধ্যে ডিভোর্স চাই।
এ তুমি কি বললে পাপিয়া?